আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজ খুবই একটি ইউনিক একটি পায়জামার কালাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ডিজাইনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ডিজাইনটা কতটা ইউনিক এবং কতটা সুন্দর হচ্ছে। তবে আজকের এই পায়জামাতেও আমি পকেট ব্যবহার করেছি। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা চাইলে কামিজের হাতাতেও একই ডিজাইনটা করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি এই যে গজ কাপড়টা নিয়ে নিয়েছি। তো প্রথমে কাপড়টাকে মেলে নিয়েছি। তো মেলে নিয়ে এটাকে আমি ডাবল ভাঁজ করে নিচ্ছি। তো ডাবল ভাঁজ করে আমি আড়াআড়িভাবে এটাকে আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন ডাবল ভাঁজ করা রয়েছে, আড়াআড়িভাবে আমি আরেকটা ভাঁজ দিচ্ছি। যেহেতু আমরা সাধারণ পায়জামাতে কিন্তু লম্বা লম্বি চার পাট দিয়েছি, আর আমি এটা বাচ্চার জন্য তৈরি করছি। তো এটাকে আমি চওড়াই 10 ইঞ্চি নিয়েছি, আর উপর থেকে 1.5 ইঞ্চিতে চিহ্ন করে নিয়েছি। যেহেতু আমি চিকন রাবারটা ব্যবহার করব এ কারণে। যদি মোটা রাবারটা ব্যবহার করেন তাহলে উপরে 2 ইঞ্চি পরিমাণে রাখবেন। তো এখান থেকে আমার হচ্ছে লং নিব 23 ইঞ্চি। তো হচ্ছে রাবার ঘর বাদ দিয়ে আমি লং নেব 23 ইঞ্চি আর 1 ইঞ্চি হচ্ছে এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো মোট হচ্ছে 24 ইঞ্চি। তো আমি 24 ইঞ্চিতে এখানে নিয়ে চিহ্নটা করে নিলাম। তো চিহ্ন অনুযায়ী আমি এটাকে মার্ক করে নিচ্ছি। এখন হাইয়ের জন্য আমি নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি পরিমাণে এবং হাইয়ের শেপটা দেওয়ার জন্য আমি এখানে 1.5 ইঞ্চি নিয়েছি। এখানে চিহ্ন অনুযায়ী এটাকে আমি মার্ক করে নিব এবং এখানে শেপটা দিয়ে নিচ্ছি। শেপটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আর যতটুকু কাপড় রয়েছে আমি সম্পূর্ণ কাপড়টুকু নেব, সামান্য একটু 1 ইঞ্চি মতো আমি বাদ রেখেছি। তো এখন এই মার্ক অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিব। এই তো কাটিং করা হয়ে গিয়েছে। তো আমরা পায়জামার কাপড়টাকে ভাঁজ করে এক সাইডে রেখে দিচ্ছি। এখন বাকি কাপড়টা এখানে নিচে রয়েছে 6 ইঞ্চি চওড়া আর হচ্ছে আমি লম্বায় নিয়েছি 7 ইঞ্চি পরিমাণে। তো আরে নিব 6 ইঞ্চি আর লম্বায় নিব 7 ইঞ্চি পরিমাণ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। যদি আজকের ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।